হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প দায়িত্ব পর্ব ছয়, লেখিকা আদ্রিতা জান্নাত জুই। শায়রি চোখের ইশারায় জিজ্ঞেস করলো, কি হয়েছে? শ্রেয়ান মুচকি হেসে মাথা নেড়ে না করে, যার মানে কিছুই হয়নি। শায়রি বিন্দুকে বলে, আচ্ছা তুমি ফ্রেশ হয়ে এসো। হুম। শায়রি আর বিন্দু বেড থেকে গেল। শ্রেয়ান সেখানে বসে আছে। শায়রি ওয়াশরুমে ঢুকবে তখন শ্রেয়ান, আচ্ছা আমি কি করব সেটা বললেন না তো? এহ ডং কত, আপনি বসে থাকলেন, শুয়ে থাকেন, যা মন চায় তাই করেন। যা মন চায় তাই আর করতে দিলে কখন? সকাল সকাল শুরু হয়ে গেল না? শায়রি ফ্রেশ হয়ে বিন্দুকে স্টাডি রুমে পড়তে বসিয়ে কিচেনে চলে গেল। সবাইকে চা দিয়ে শ্রেয়ানের জন্য চা নিয়ে গেল। একটা ট্রেতে করে শ্রেয়ানের জন্য চা আর বিন্দুর জন্য এগ অমলেট নিয়ে গেল। ট্রেটা সেন্টার টেবিলে রাখতেই শ্রেয়ান বলে, চা এনেছো সেটা না হয় ঠিক আছে, কিন্তু এগ অমলেট কেন এনেছো? আমি কি বাচ্চা নাকি? এহ শখ কত। হুম, আপনার জন্য আনতে যাব কেন, এটা বিন্দুর জন্য। ও তাই বলো। হ্যাঁ, আমার তো অমলেটের উপর নাম লিখে নিয়ে আসা উচিত ছিল, তাই না? আচ্ছা তোমার চা কোথায়? আমি চা খাই না, লাইফে দু তিনবার খেয়েছি। শায়রি বিন্দুকে খাইয়ে দিচ্ছে। তখন শ্রেয়ান হাতে একটা মগ নিয়ে রুমে প্রবেশ করে। মগটা শায়রির দিকে এগিয়ে দিয়ে, ধরো। কি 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 চাইলে তুমি আমার মেয়েকে ধরতে ধরতে পারো, আমাকেও ধরতে পারো, না হলে এই মগটাও ধরতে পারো। আমি জানি যে আপনি মগটা ধরতে বলছেন, কিন্তু মগে কি সেটা জিজ্ঞেস করেছি। ও তাই বলো, তোমার জন্য জুস এনেছি, তুমি তো আবার চা খাও না। তাই তাই বলে জুস, তা আবার এই সাত সকালে? কেন জুস খেতে হলে ভর দুপুর লাগে নাকি? এত কিছু জানি না, আমি জুস খাবো না, ব্যাস। শ্রেয়ান শায়রির হাতে মগ ধরিয়ে দিয়ে, না খাও ফেলে দাও বলে রুম থেকে চলে যায়। শায়রি মগের দিকে তাকিয়ে দেখে জুস নয় কফি আছে মগে। মুচকি হেসে কফিতে চুমুক দেয় শায়রি। শায়রি বিন্দুকে ভাত খাইয়ে দিচ্ছে, তা আবার মাছ দিয়ে, যেটা বিন্দুর একদম অসহ্য লাগে। প্রথমে বিন্দু খেতে রাজি হয়নি, শায়রি অনেক বাহানা দিয়ে কাজটা হাসিল করেছে। রেহানা বেগম মানে শায়রির শাশুড়ি তো খুব খুশি শায়রির প্রতি। তিনি এই দু তিন দিনেই শায়রিকে ভরসা করতে শুরু করেছে।
তিনি একজন পারফেক্ট মা পেয়েছে বিন্দুর জন্য, যার হাতে চোখ বন্ধ করে বিন্দুর দায়িত্ব দেওয়া যায়। তিনি প্রথমে বিশ্বাস করতে পারেনি যে সত্যি শায়রি শ্রেয়ানকে বিয়ে করবে, কারণ অবিবাহিত একটা মেয়ে বিবাহিত ছেলেকে সচরাচর বিয়ে করতে রাজি হয় না। তার মধ্যে যদি কোনো বাচ্চা থাকে তো বিয়ে করার প্রশ্নই ওঠে না। সেখানে শায়রি নিজে বিয়ের জন্য রাজি হয়েছে এবং পরিবারের সবাইকে রাজি করিয়েছে। শায়রি বিন্দুর বই খাতা ব্যাগে তুলে দিয়ে বিন্দুকে রেডি করিয়ে দিচ্ছে। শ্রেয়ান গা এলিয়ে সোফায় বসে আছে। বিন্দুকে রেডি করানোর মাঝে মাঝে আর চোখে শ্রেয়ানের দিকে তাকাচ্ছে। হয়তো শ্রেয়ানের মনের কথাটা বুঝতে পেরেছে। শায়রিও কিছু কম যায় না, না দেখে না বোঝার ভান করে সে বিন্দুকেই রেডি করিয়ে দিচ্ছে। শ্রেয়ানকে হাত পা গুটিয়ে বসে থাকতে দেখে বিন্দু, পাপা কি করছো, বসে আছো কেন? আমার লেট হয়ে যাবে, রেডি হও তাড়াতাড়ি। হুম হব তো, কিন্তু আমাকে কে রেডি করিয়ে? না মানে আমার অফিস ড্রেসগুলো খুঁজে পাচ্ছি না। পাপা তুমি কি ভুলো মনের হয়ে গেছো? তুমি তো এখানেই বসে আছো, ড্রেস খুঁজলে কখন আর পাবেই বা কী করে? ও হ্যাঁ, খুঁজিনি না, তাহলে খুঁজে নিচ্ছি। হুম, তাড়াতাড়ি রেডি হও। শ্রেয়ান বেচারা মুখটা কালো করে উঠে কাবার্ডের কাছে গিয়ে দাঁড়ালো। শায়রির দিকে তাকাতেই শায়রি মুচকি হাসি দিয়ে বিন্দুকে জুটি বেঁধে দিতে ব্যস্ত হয়ে পড়ল। বিন্দু জুটি বাঁধা শেষে বিন্দু নিচে চলে গেল। শায়রি এদিক ওদিক ওটা সেটা গুছাতে লাগলো। না, বেচারা শ্রেয়ানের দিকে তো কোনো পাত্তাই দিল না। শ্রেয়ানও হেলে দুলে রেডি হচ্ছে যেন কোনো তাড়াই নেই। আর নিচ থেকে বিন্দু বারবার ডাকছে লেট হয়ে যাচ্ছে বলে। শ্রেয়ান টাই বাঁধার সময় উল্টাপাল্টা করছে আর বলছে, আচ্ছা বিন্দুর মনে হয় লেট হয়ে যাচ্ছে তাই না? আপনি মনে হয় জানেন না? ঢং না করে তাড়াতাড়ি যান তো। যেতেই তো চাই, টাইটা বাঁধতেই পারছি না, তো আমার কি করতে হবে? বেঁধে দিতে পারো আর কি। হেয়ালি না করে আগে বললেই তো হতো। শায়রি শ্রেয়ানকে টাই বেঁধে দিয়ে হাত অফিস ব্যাগ ধরিয়ে দিয়ে ঠেলে পাঠিয়ে দেয়। শায়রি পিছনে ঘুরতে না ঘুরতেই হাওয়ার বেগে শ্রেয়ান এসে শায়রির কপালে কিস করে চলে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
গল্প দায়িত্ব পর্ব সাত, লেখিকা আদ্রিতা জান্নাত জুই। শ্রেয়ানের এমন পাগলামোতে শায়রি মুচকি হেসে কাজে মন দেয়। পুরো রুমটা সুন্দর করে গুছিয়ে শায়রি শাশুড়ির সাথে গল্প করতে বসে পড়ে। শায়রির ছোটবেলার গল্প। ছোটবেলায় শায়রি বেশ দুষ্টু ছিল, কিন্তু বড় হয়ে শায়রি বেশ শান্ত আর খুব মিষ্টি হয়েছে। সব কিছুই সফটলি হ্যান্ডেল করে। শায়রি দুপুরে রান্নায় কোনো রকম হেল্প করতে পারে না, কারণ তখন বিন্দুকে নিতে যায়। শায়রি বিন্দুকে নিজের সর্বোচ্চ সময়টা দিতে চায়। বিন্দুর মনে যেন শায়রির প্রতি কোনো অভিযোগ না জমে, সেই চেষ্টাই আছে শায়রি। বিন্দুর মনের ভাবনাগুলো আস্তে আস্তে বদলে যাওয়ার সময় আসে। পাশের সবার নেগেটিভ কমেন্ট সবাই গুলিয়ে যায়। চারপাশ থেকে শুধু নেগেটিভ কমেন্টসগুলোই আসে। সৎ মা নাকি কখনো নিজের মা হতে পারে না, তাদের ভালোবাসায় নাকি পিওরিটি থাকে না। যে ভালোবাসাটা তারা দেখায় সেটা নাকি শুধুই লোক দেখানো। সৎ মায়েরা নাকি আস্তে আস্তে বাবার ভালোবাসাটাও কেড়ে নেয়। কিন্তু যতটুকু সময় বিন্দু শায়রির সাথে থাকে ততক্ষণ যেন শায়রির মাঝে বিভোর থাকে। শায়রিকে মেনে নিতে শুরু করে। ছোট মস্তিষ্কে ভালো খারাপ আইডেন্টিটি করার মতো অ্যাবিলিটি বোধ হয়নি। তাই তো বিন্দু মাঝে মাঝে শায়রির সাথে এমন মিসবিহেভ করে। আজকেও শায়রি বিন্দুকে আনতে গিয়েছিল। শায়রি আজ বিন্দুকে গোসল করিয়ে দিয়েছে। বিন্দু শায়রির হাত ধরে টেনে বাথটাবে ফেলে দেয়। তারপর দুজন মিলে মজা করে গোসল করে। গোসল শেষে শায়রি বিন্দুকে চুল মুছিয়ে দেওয়ার সময় শ্রেয়ানের ফোন আসে। শায়রি ফোন রিসিভ করে বিন্দুর কাছে দেয়। বিন্দু ফোন নিয়ে, পাপা আমরা অনেক মজা করেছি, তুমি জয়েন করতে পারলে না, মিস করলে। তাই আমি তো অল টাইম তোমাদের মিস করি। জানো আজ আমরা অনেক মজা করে বাথটাবে গোসল করেছি। আমরা মানে কে কে? আমরা মানে আমরা, বুঝেছ? যদিও শ্রেয়ান জানেই বিন্দু কার কথা বলছে, তবু এটা দেখার জন্য যে বিন্দু শায়রিকে কি বলে সম্বোধন করে। কিন্তু বিন্দু কিছুই বলল না। শ্রেয়ান ছোট করে দীর্ঘ শ্বাস নিয়ে, হুম বুঝেছি মাই প্রিন্সেস, ভালো করে চুল শুকিয়ে নাও, না হলে ঠান্ডা লেগে যাবে। শ্রেয়ানের কথা শুনে শায়রি বিন্দুর হাত থেকে ফোন নিয়ে, এই যে হ্যালো, আমি খুব ভালো করে জানি আমার মেয়ের খেয়াল রাখতে, আপনাকে এত মাথা ঘামাতে হবে না।
আপনি আপনার কাজ করেন, ওকে? এটা তো আমার কাজই বলো, বউ বাচ্চার খেয়াল তো আমাকেই রাখতে হবে। তো ম্যাডাম, আপনার চুলটা কি আপনি ভালো শুকিয়ে নিয়েছেন? টাওয়াল পেঁচিয়ে রাখছি। এখানে কি আর হেয়ার ড্রায়ার আছে যে চুল শুকিয়ে নেব? এক্সকিউজ মি, সব আছে দেখো কাবার্ডের ভিতর বা পাশে সেকেন্ড ওয়ারে সব। হুম, যেগুলো দরকার আর কি। আচ্ছা রাখি, বাই। বিন্দুকে খাইয়ে দেব। আমি খাবো না? হুম, আপনিও খেয়ে নিন। আর তুমি? আমিও খাবো, আমার মেয়েটাকে আগে খাইয়ে দিয়ে নেই তারপর। I miss you. সন্ধ্যা সাতটা। বিন্দু টিউশন পড়ছে আর শায়রি ইউটিউবিং করছে, ফ্রুট জুসের সব রেসিপি দেখছে। উদ্দেশ্যটা হলো বিন্দুর জন্য ফ্রুট জুস বানাবে। শাশুড়ির কাছ থেকে শুনেছে বিন্দু নাকি একদম কোনো ফ্রুটস খেতে চায় না, সেই জন্য আর কি এই টেকনিক অবলম্বন করা। শ্রেয়ান অফিস থেকে এসে সোজা বিন্দুর স্টাডি রুমে উকি দিয়ে এসেছে, কারণ কালকের মতো কোনো ঝামেলা যেন না হয় তাই। শ্রেয়ান রুমে এসে দেখে শায়রি খুব মনোযোগ দিয়ে ফোনে কিছু একটা দেখছে। ইয়ারফোন কানে গুঁজা থাকায় শ্রেয়ান বুঝতে পারল না আসলে শায়রি করছেটা কি। শ্রেয়ান সেন্টার টেবিলের উপর অফিসের ব্যাগটা রেখে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসেও শায়রিকে পুনরায় সে অবস্থাতে পেল না। এবার শ্রেয়ান গিয়ে শায়রির হাত থেকে ফোনটা নিয়ে নিল এবং কি এমন গুরুত্বপূর্ণ কাজ করছো হুম, দশ ঘন্টা পর পর অফিস থেকে আসলা, সেদিকে পাত্তাই নেই। উফ, কাজ করছিলাম তো, দিলেন তো বারোটা বাজিয়ে। বারোটা কখন বাজালাম? কেবল তো সাতটা পঁচিশ বাজে। কখন আসছেন? এই তো এসে ফ্রেশ হয়ে আসলাম। আচ্ছা আজব তো তুমি, তোমার সামনে দিয়ে ওয়াশরুমে গেলাম টেরও পেলে না। তোমাকে দিয়ে তো কোনো ভরসা নেই, তোমার সামনে দিয়ে পুরো বাড়ি লুট করে নিয়ে যাবে আর তুমি টেরও পাবে না। ওরে আল্লাহ গো, এইটুকু একটা বিষয়ের জন্য এত এত বক বক। আমি তো ফোনে একটা কাজ করছিলাম, জানেন না কোনো কাজ করলে সেটা মনোযোগ দিয়ে করতে হয়, আর আমি সেটাই করছিলাম।
তা কি করছিলে শুনি? ফ্রুটস জুস বানানো শিখছিলাম, যেন সব থেকে ইয়াম্মি আর টেস্টি হয়। তুমি যেমন বানিয়ে দেবে আমি তেমনই খাবো, সেটাই আমার কাছে ইয়াম্মি আর সব থেকে বেশি টেস্টি মনে হবে। ও হ্যালো, আপনার জন্য মানে? তাহলে কার জন্য? আমার মেয়ের জন্য। আম্মু বলল বিন্দু নাকি একদম ফ্রুটস খায় না। ও, আমি কি খাই না খাই সেটা বলেনি? আমি শুনলে তো বলবে। হ্যাঁ, সব ভালোবাসা তো মেয়ের প্রতি। যার জন্য এত সুন্দর একটা মেয়ে পেল তাকে ভালোবাসবে তো দূরের কথা, তার দিকে তো নজরই নেই। এই আপনি নিজের মেয়েকেও হিংসে করেন? কি হিংসুটে রে বাবা। পরের দিন সকালে প্রতিদিনের মতো আজও শায়রি বিন্দুকে খাইয়ে রেডি করে দিয়েছে। ইভেন সিয়ানের অফিসের প্রয়োজনীয় সব জিনিসও গুছিয়ে দিয়েছে। সিয়ান বিন্দুকে নিজের পাশে বসিয়ে, আচ্ছা মামুনি, আমরা তিনজন মিলে কোথাও বেড়াতে গেলে কেমন হয়? হুম, খুব মজা হবে। পাপা, প্লেসটা কিন্তু আমি ঠিক করব। প্লেস তো ঠিক করাই আছে, তোমার নতুন নানু বাড়ি। ও, তাহলে তোমরাই যাও, আমি যাব না। কেন? না, আমি ওই বাড়িতে যাব না। বলে বিন্দু দৌড়ে নিচে চলে গেল। বিন্দু না বলাতে শায়রির মন খারাপ হয়ে গেল। বিন্দু না গেলে তো শায়রিরও যাওয়া হবে না। শ্রেয়ান শায়রির হাত ধরে, তুমি সব প্যাক করে রেখো কেমন, আমি লাঞ্চের সময় চলে আসব, আর বিকেলে আমরা রওনা হব। কিন্তু কি করে? বিন্দু তো বলল, বিন্দুকে রাজি করানোর দায়িত্ব আমার, আর আজকে বিন্দুকে নিতে যেতে হবে না, ড্রাইভার গিয়ে নিয়ে আসবে। আমি বিন্দুকে বলে দেবো কেমন? হুম, সাবধানে যাবেন। হ্যাঁ লক্ষ্মীটি আমার। বিন্দু কোচিং থেকে ফিরেই শায়রিকে বলে দিয়েছে যাতে ওর জামা কাপড়গুলো প্যাক করা হয়। শায়রি খুশিতে বিন্দুকে জড়িয়ে ধরে কিস করেছে, আর তাতে বিন্দু খিলখিল করে হেসে দিয়ে, তুমি তো এখনও বাচ্চাদের মতো বিহেভ করো, মনে হয় পিচ্চিটা। তাই? হুম, বলে আমার মাটা, মায়ের কাছে মেয়েকে তো পিচ্চি লাগবেই। শায়রি বিন্দুকে অফ হোয়াইট কালার ফ্রক পরিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বিন্দুকে দেখতে একদম পরীর মতো লাগছে। আর শায়রি নিজেও একটা চুড়িদার পরেছে লেমন কালারে। শায়রিকেও দেখতে খুব মিষ্টি লাগছে, কিন্তু এই গেট আপে শায়রিকে মোটেও পছন্দ করলো না শ্রেয়ান। শ্রেয়ান একবার বিন্দু আর একবার শায়রির দিকে তাকিয়ে, এটা কি পরেছ? মা মেয়ে প্রায় সেম ড্রেস, দেখে কি মনে হচ্ছে এই মেয়ের মা তুমি? লোকে দেখে তো থাক আর নাই বললাম। তো কি করলে বা কি পরলে মা মেয়ে লাগবে? হুম, দাঁড়াও এক মিনিট। শ্রেয়ান কাবার্ডের ভিতর থেকে অফ হোয়াইট আর হালকা মিষ্টি কালার মিশ্রিত একটা শাড়ি বের করে এই শাড়িটা পরে নাও, একদম পারফেক্ট মা মেয়ের জুটি মনে হবে। কালারটা প্রায় সেম। এখন শাড়ি? ওকে, বিন্দুর মা হওয়ার জন্য শাড়ি পরাটা কোনো ব্যাপারই না, শুধু সামলানোটা একটু টাফ। কোনো ব্যাপার না, আমি আছি কি করতে? মা আর মেয়েকে সামলানোই তো আমার একমাত্র কাজ। শায়রি প্রায় তিরিশ মিনিট তিরিশ মিনিট পর শাড়ি পরে বের হলো। আর শ্রেয়ান তো শায়রিকে দেখে স্ট্যাচু হয়ে গেছে। শায়রিকে চুড়িদারের থেকে শাড়িতে অনেক বেশি সুন্দর লাগছে। শায়রির দিকে তাকিয়ে শ্রেয়ান একদম পরীর মতো লাগছে। শায়রি শ্রেয়ানের হাতে চিমটি কাটতে শ্রেয়ান নিজের জগতে ফিরে আসে। পাশে তাকিয়ে বিন্দুকে দেখে।